এই নে 1000 টাকা তো দিলাম, নিয়ে যা খরচ কর গাজা।
ভাইয়ের কাছে টাকা নাই চাতি ভাই 1000 টাকা দিয়ে দিয়েছে। ও এটা আমার ভাই নাই রে, আমার চুদির ভাই।
আচ্ছা বন্ধু, ধরে নে তুই গরিব,
এ আর ধরার কি আছে, আমি আসলেই গরিব।
একটা মিয়া তোর কি দেখে থাকবি?
সে হয়তো আমার চেয়েও গরিব, তাই
হয়তো সে তোকে সত্যিই ভালোবাসে।
হবে না বিরাদার। আমরা পুরুষ মানুষ, আমাদের পকেটে টাকা না থাকলে কুত্তাতেও দাম দেবে না। এই শোন, তুই আমার বোনের জীবন তেন সরে যাতে কত টাকা নিবি বল?
খবরদার, আমার টাকার লোভ দেখাবেন না,
কে
টাকা দেখলে আমার মাথায় আবার কাজ করে না। আচ্ছা ভাই, আপনি বছরে কয় টাকার গাঁজা খান?
গাঁজা আমি খাই নে ভাই, গরিব মানুষ, টাকা পয়সা থাকে না, ওই বছরে 4-5 লাখ টাকার মতন তামাক খায়।
আচ্ছা বন্ধু, তোর মাসিক ইনকাম এখন কত রে?
আর ইনকাম কত, ওই মাসে 2.5 লাখ টাকা হয়।
এত টাকা ইনকাম? আচ্ছা তুই করিসটা কি?
কাজ আর কি তেমন কিছু না, ওই শুধু একটু মিছে কথা কয়ে বেড়াই। টাকা দিবিন দিবিন কয়ে 6 বছর হয়ে গেল, টাকা দেওয়ার কোনো খোঁজ নেই। তুই টাকা দিবি না দিবি না ক্লিয়ার করে কয়ে দে।
কলাম তো দিবানে।
দিবি না দিবি ক্লিয়ার করে ক।
ক্লিয়ার।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
আচ্ছা বন্ধু, প্রত্যেকবারই তুই সেমরি দেখতে আমার নিয়ে যাস কে?
আরে পাগল, এটাও বুঝিস না, যাতে সেমনি মনে করে তোর চেয়ে আমি ভালো।
কথা ঠিকই কইছিস। হ্যাঁ।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे।